নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এবছর যারা পিজি কোর্সের অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন বা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের ফাইনাল লিখিত পরীক্ষার জন্য নোটিশ পাবলিশ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফে। পরীক্ষাটি পিজি ডিসেম্বর 2024-এর হলেও পরীক্ষাটি সম্পাদিত হচ্ছে 2025 সালে। আর এর জন্য পরীক্ষার্থীরা অনলাইনে ADMIT CARD DOWNLOAD করতে পারবেন 19শে নভেম্বর 2025 দুপুর 2টো থেকে। ADMIT CARD DOWNLOAD করার পোর্টালটি হল www.pcdpcal.com। Download লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে। বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে, এবছরের পরীক্ষায় অ্যাডমিট কার্ডটি পরীক্ষার্থীদেরকে অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে হবে। এর জন্য কোনো হার্ড কপি স্টাডি সেন্টার বা বিশ্ববিদ্যালয়ের তরফে প্রদান করা হবে না। পরীক্ষার্থীরা original enrolment certificate cum identity কার্ডের হার্ড কপি এবং অনলাইনে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপিটি সাথে নিয়ে এক্সাম হলে প্রবেশ করতে পারবেন। এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের অরিজিনাল কপিটি অবশ্যই নিয়ে যেতে হবে। এটির অরিজিনাল কপি ছাড়া পরীক্ষা হলে গেলে পরীক্ষার্থীরা কিন্তু অসুবিধায় পড়তে পারেন। পোর্টালে ADMIT CARD DOWNLOAD করতে গিয়ে ইনভ্যালিড স্টুডেন্ট লেখাটি শো করলে বুঝে নিতে হবে পরীক্ষার্থী এবছরের পরীক্ষার জন্য পরীক্ষার ফর্ম ফিল আপ করেননি অথবা এই বছরের জন্য অ্যাসাইনমেন্ট সাবমিট করেননি। পরীক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের এনরোলমেন্ট সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সংক্রান্ত তথ্যগুলি কারো সাথে শেয়ার না করেন। পরবর্তীতে পরীক্ষার রুটিন পাবলিশ হলে জানতে পারবেন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়া আমাদের চ্যানেল থেকেও পেয়ে যাবেন এটির আপডেট, যার জন্য সাবস্ক্রাইব করে রাখুন Bichitra eduguide ইউটিউব চ্যানেলটিকে। পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে প্রশ্ন থাকলে বা সহায়তার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন বিশ্ববিদ্যালয়ের দেওয়া ফোন নম্বরে সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে। তো বুঝতেই পারছেন যে পিজি কোর্সের পরীক্ষার কিন্তু আর দেরি নেই। 19শে নভেম্বর থেকে ADMIT CARD DOWNLOAD শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরীক্ষাটি শুরু হতে পারে ডিসেম্বর মাস নাগাদ। পিজি কোর্সের আগত ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে তৈরি করা হয়েছে বাংলা বিষয়ের জন্য কমনযোগ্য সাজেস্টিভ নোটস। স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো এই কমনযোগ্য নোটসগুলি পড়লে ফাইনাল পরীক্ষায় পরীক্ষার্থীরা ফার্স্ট ক্লাস পেতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নোটসগুলি ক্রয় করার পর বুঝতে কোনো অসুবিধা হলে কিংবা প্রশ্নোত্তর বিষয়ে কোনো সহায়তার প্রয়োজন থাকলে পরীক্ষার্থীরা পরীক্ষা চলাকালীন দিনগুলিতে অনলাইন ক্লাসের সুবিধাও নিতে পারেন, যার জন্য আলাদা কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। অর্থাৎ পরীক্ষার্থীকে পারিশ্রমিক দিতে হবে শুধুমাত্র সাজেস্টিভ নোটসগুলির জন্য। পিজি পার্ট 2 বাংলা বিষয়ের স্পেশাল পেপার বা বিশেষপত্র, রবীন্দ্র সাহিত্য, লোকসাহিত্য এবং বাংলাদেশের সাহিত্যের নোটসও অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনি যদি পিজি কোর্সের বাংলা বিষয়ের পরীক্ষার্থী হয়ে থাকেন আর বাংলা বিষয়ের সাজেস্টিভ নোটস নিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে।